আহ, সেই গন্ধ, সেই জামাই, সেই গন্ধ।
আহ, সেই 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 গন্ধ। হ্যাঁ, ও এত স্বাদ কেমনে, ও কখন খাবো কখন খাবো, আর থাকতে পারছি না।
আহ মানে আর মানে থাকা যাচ্ছে না না খেয়ে, কখন খাবো এটা? ও আর থাকতে পারছি না আমি গন্ধই। হুম জামাই চ্যালেঞ্জ হয়ে যাক।
ফাইনালি শাশুড়ি, হ্যাঁ বলো, ও চ্যালেঞ্জ হবে, চাটাচাটি চ্যালেঞ্জ হবে।
হুম চাটাচাটি চ্যালেঞ্জ হবে আজকে।
ও কে কত, আহ আহ একদম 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 একদম।
হুম যে কে কতটা চাটতে পারে জামাই, কে কতটা চাটতে পারে দেখি, কে কতটা পারে।
ও
আহ
সেই স্বাদ, সেই।
সেই স্বাদ, সেই স্বাদ।
ফাইনালি চলে এসেছি আজকে দুজনে মিলে। অ্যাকচুয়ালি আমি হচ্ছি জামাই আর আমার শাশুড়ি, হ্যাঁ মাসি শাশুড়িকে নিয়ে চলে এসেছি ফাইনালি আজকে খেতে। তো দুজনে গাইজ আজকে সেই খাবো, সেই অসাধারণ খাবো। তো আমার মাসি শাশুড়ি আজকে খাবে তো একদম?
হ্যাঁ খাবো, জামাইয়ের সাথে চ্যালেঞ্জ করে খাবো, কে আগে জিতবে।
আচ্ছা, জামাইয়ের সাথে কে আগে জিতবে তাই তো? পারবে তো, খেয়ে পারবে তো?
অবশ্যই হ্যাঁ পারবো, হ্যাঁ পারবো।
হ্যাঁ, কিরকম ভাবে খাবে?
আমি যেভাবে খাবো তুমিও পারবে না।
ওইদিকে আমি নাকি পারবো না গাইজ বলছে, আমি পারবো না, আমি হেরে যাবো বলছি।
আমার জামাই হেরে যাবে আজকে।
এটা কখনো হয় ফ্রেন্ড? তোমরা সকলেই জানো যে আমি এরকম। হ্যাঁ,
মাসিকে মাসি হারিয়ে দেবে জামাইকে আজকে।
তুমি আজকে আমাদেরকে হারিয়ে দেবে।
হ্যাঁ,
তো ফাইনালি গাইজ দেখো আজকে ব্লগে কে জেতে কে কাকে হারায়।
কে কে কাকে হারায়?
হ্যাঁ দেখো ফাইনালি তো খাবো বলে এই যে পার্টনার মাসি, পার্টনার মাসি শাশুড়ি পার্টনারকে নিয়ে নিয়েছি। তো ভেতরে তো খাওয়া দাওয়া অনেক কিছু হচ্ছেই। তো দেখা যাক।
না না না, রোল রোল খাওয়া যাবে না,
হ্যাঁ, রোল রোল ভাজা হচ্ছে। দাদা রোল পাওয়া যাবে? হ্যাঁ রোল হবে?
চিকেন পকোড়া হবে, চিকেন পকোড়াই খাবো।
চিকেন পকোড়া খাবে তুমি?
হ্যাঁ, রোল মানে রোল তো রোজই খাওয়া হয়।
হ্যাঁ কি বলো, রোল রোজ খাওয়া চালিয়ে চিকেন পকোড়া খাবে?
হ্যাঁ, এবার চিকেন
তো চলো গাইজ ভেতরে আসো, কি পাওয়া যায় সেটাও তোমাদেরকে দেখাই। হ্যাঁ তো এইভাবে চলে আসছি ভেতরে একদম। তো দাদা এটা কি বানানো হচ্ছে?
Pan fried momo.
Pan fried momo. Pan fried momo খাওয়া হবে?
না, আজকে মোমো খাওয়া হবে না, আজকে আজকে চিকেন পকোড়াই খাবো।
মোমো খাবে না আজকে? আজকে চিকেন পকোড়া খাবে একদম ফাইনালি চিকেন পকোড়াই।
হ্যাঁ, একদম ফাইনালি ফাইনালি চিকেন পকোড়া,
হ্যাঁ তো ফ্রেন্ড বুঝতেই পারছো আজকে বলছে চিকেন পকোড়া। চিকেন পকোড়া খেয়ে পারবে তো আমার সাথে?
চিকেন পকোড়াতে চ্যালেঞ্জ হবে আজকে জামাইয়ের সাথে।
চিকেন পকোড়াতে চ্যালেঞ্জ। আর উল্টো দিকে এটা কি?
হ্যাঁ, ওটা কি, এটা কি ভাজা হচ্ছে?
হ্যাঁ
এটা হচ্ছে ফ্রাই হচ্ছে মোমো।
এটা মোমো ফ্রাই হচ্ছে গাইস।
মোমো। আচ্ছা মোমো ফ্রাই পরের দিন এসে খাওয়া হবে। হ্যাঁ পরের, হ্যাঁ পরের দিন হবে, আজকে না, অন্য দিন হবে না, পেট ভরে গেছে।
হ্যাঁ মোমো ফ্রাই হবে ওরা পরে অন্যদিন হবে, আজকে পারবে না মোমো ফ্রাই। কেন পেট ভরে গেছে নাকি? আচ্ছা তো let go নাও কাম, ভেতরে আসো এবং দেখাই ভেতরে আর কি কি পাওয়া যায়। তো দাদার কাছে ফাইনালি দাদা কি কি পাওয়া যাবে?
হ্যাঁ, অনেক কিছুই পাওয়া যায় দাদা।
অনেক কি ভেতরে তো অনেক কিছু আইটেম আছে মাসি। এই যে চাউমিন, চাউমিন চলবে কি?
না চাউমিন খাবো না, চিকেন পকোড়াই খাবো।
চাউমিন খাবেই না, চিকেন পকোড়াই খাবে।
হুম চিকেন পকোড়াই খাবো।
হ্যাঁ তো দেখা যাক যে দাদার কাছে চিকেন পকোড়া আছে কিনা। আমরা তো সিদ্ধান্ত নিয়ে নিয়েছি চিকেন পকোড়া খাবো। চিকেন পকোড়া পাওয়া যাবে কিনা সেটা দেখা যাক। দাদা চিকেন পকোড়া পাওয়া যাবে? চিকেন পকোড়া আছে?
চিকেন পকোড়া, ললিপপ সব আছে।
চিকেন পকোড়া, ললিপপ সমস্ত কিছু আছে?
ললিপপ, ফিঙ্গার, হ্যাঁ ফিঙ্গার ফ্রাই।
আচ্ছা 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 আচ্ছা। তো চিকেন পকোড়া কোথায়? ও গাইস এই যে এই তো চিকেন পকোড়া, সেই পকোড়া। ও পারবে তো খেতে?
তো চিকেন পকোড়া, হ্যাঁ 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 চিকেন পকোড়া, হ্যাঁ চলবে।
দেখো এই চিকেন পকোড়া চলবে তো? কিরম ভাবে খাবে একটু দেখিয়ে দাও।
দাঁড়িয়ে আছে, এখনো পাচ্ছি না। এই তো
ও পেয়ে গেছি, বলতে না বলতে পেয়ে গেছি।
কি দারুণ, দেখো সেই খাবার, সেই খাবার।
সেই খাবো, সেই খাবো, সেই খাবার, সেই খাবার।
হ্যাঁ
তো ফ্রেন্ড দেখো আজকে কত ভাবে আনন্দের সহকারে আমরা খাচ্ছি।
দেখো জামাই শাশুড়ি চ্যালেঞ্জ হবে, জামাই শাশুড়ি
জামাই জামাই শাশুড়ির চ্যালেঞ্জ হবে। তো চলো ফ্রেন্ড আর দেখতে থাকো আজকে সেই চ্যালেঞ্জিং হবে।
চাটাচাটি চ্যালেঞ্জ হবে আজকে।
ও কে কত একদম একদম ও
হুম, যে কে কতটা চাটতে পারে। আহ
সেই স্বাদ, সেই সেই ফাটাফাটি স্বাদ ফ্রেন্ড।
সেই স্বাদ, সেই স্বাদ।
ও
গাইস আমার সাথে চ্যালেঞ্জ করতে চলে আসবে সব।
তো আমি একটু শাশুড়িকে খাইয়ে দিই। আহ
আহ আহ জামাই সাথে খাওয়ার আরো বেশি বেশি টেস্ট লাগলো।
সেই খাই সেই। ও একটু স্যালাড দিয়ে দিই।
হুম, আহ
আহ সেই খাচ্ছি, সেই সেই ফাটাফাটি ফাটাফাটি শাশুড়ি আমার, ফাটাফাটি শাশুড়ি।
সেই স্বাদ।
ও
আজকে জামার সাথে চ্যালেঞ্জ হচ্ছে,
আহ
তার সেটা সেটা খাওয়া হচ্ছে।
শুধু চাটি, শুধু চাটি।
হুম,
আহ
ফাটাফাটি হয়েছে খাবার, তাই না জামাই?
হুম সুপার, মনে হয় শুধু চেটে চেটে খাই, চেটে চেটে খাই।
চেটেই চেটেই খাই।
না অনেকক্ষণ বসে খেয়েছি, শাশুড়ি মা বসে খাচ্ছে। চলো একদম একদম বলার সঙ্গে সঙ্গে এ উঠে দাঁড়িয়ে পড়েছে।
চলো জামাই দাঁড়িয়ে খাই, আর পারছি না দাঁড়িয়ে বসে খেতে কষ্ট হচ্ছে, দাঁড়িয়ে বসে বসে খেতে, এখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হবে।
আহ বসে আহ তো গাইস বুঝতেই পারছে, দাঁড়িয়ে খেলে বলছে অনেকটা খেতে পারবে, একটু খাইয়ে দেবে আমাকে।
হুম, দাঁড়িয়ে খেলে অনেকটা খেতে পারবো, বসে কষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ জামাই, আহ কি স্বাদ জামাই।
আহ ও সেই সেই ফাটাফাটি ফাটাফাটি ফাটাফাটি।
ও সেই সেই ফাটাফাটি ফাটাফাটি সেই।
ও আহ কেমন খাচ্ছ, কেমন?
আহ আহ খুব টেস্ট, হুম, খুব খুব টেস্ট।
খুব টেস্ট। ও একটু চাটো, একটু চাটো।
হুম হুম হুম, আহ জামাই, হুম,
উম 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 লাভলি লাভলি লাভলি। উম ফাটাফাটি ফাটাফাটি, অসাধারণ লাগছে গাইস, অসাধারণ।
সেই টেস্ট, অসাধারণ, হেভি টেস্ট, হেভি গাইস।
এবার আমি একটু দেবো তোমাকে, আহ একটু দিই।
হ্যাঁ হ্যাঁ
আহ কেমন খাচ্ছ?
সেই টেস্ট, মানে হুম, আরো খেতে পারবো।
সেই টেস্ট। আরো খেতে পারবে?
হুম,
ও আর কতগুলো খেতে পারবে?
আরো অনেকগুলো খেতে পারবো।
পেট না জ্বালা?
জামাই সাথে এসছে মানে জামাই যত খাবে, জামাই তত খাবো আজকে।
গাইস বুঝতে পারছি না আমার শাশুড়ির পেট না জ্বালা। হ্যাঁ
জামাই খাওয়াচ্ছে, এটা না খেয়ে থাকা যায়, জামাই খাওয়াচ্ছে খেতেই হবে।
একদম একদম জামাই খাওয়াচ্ছে আর শাশুড়িকে, আর শাশুড়ি জামাইকে খাওয়াচ্ছে।
হুম হুম,
চলো আজকে খাওয়া দাওয়া করি সেই লেভেলের। আসো।
সেই লেভেলে।
সুপার সুপার। এবার আমি একটু দিই তোমাকে।
হুম
আহ কেমন
হুম সেই টেস্ট, হুম হুম হুম
সেই টেস্ট, একদম জুসি বলো মাংসটা। উফ, নরম নরম ফ্রেন্ড, নরম লাগছে।
নরম নরম মাংস। হুম
আহ সেই লাগছে, ফাটাফাটি, অসাধারণ, ও।
ফাটাফাটি, অসাধারণ।
তো বন্ধুরা যাই হোক, ফাইনালি তোমাদেরকে তো ফুল এনজয়টা দেখাতে পারলাম না, তার কারণ হচ্ছে বাইরে ওখানে মাইক বাজছিল, আর তোমরা তো জানো যে ইউটিউবে মাইক অ্যানাদার সংগুলো কপিরাইট পড়ে যায়, অ্যালাউড নেই। তো তোমাদেরকে ফুল এনজয়টা দেখাতে পারলাম না। অ্যাকচুয়ালি এনজয় আমরা করলাম, তোমাদেরকে জাস্ট ছবি দেখালাম, আমাদের যে অরিজিনাল ভয়েসটা, বাইরের যে ভয়েস সেটা তোমাদেরকে দিতে পারলাম না, তো তো তার জন্য আমি দুঃখিত। যাই হোক, আমরা সেই চেটে চেটে খেলাম দুজনে মিলে একত্রে একসাথে। তো দেখতেই পাচ্ছ এখনো পর্যন্ত আমাদের খাওয়া দাওয়া চলছে, সেই চেটে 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 দেখতেই পাচ্ছ সেই চাটাচাটি হচ্ছে, অসম্ভব এনার্জি সহকারে হচ্ছে। কিন্তু যাই হোক, ও ফাইনালি নেক্সট ব্লগে তো তো বন্ধুরা দেখো, ও আমাদের ব্লগ তো একদম শেষের দিকে, আর দেখো সেই খাওয়া দাওয়া চলছে, হ্যাঁ একদম লাস্ট। এই যে দেখো যে চাটাচাটির কথাটা তোমাদেরকে বললাম, আর এভাবেই চেটে চেটে একদম ফুল এনজয়ের সাথে আজকে আমরা টাইমটা স্পেন্ড করলাম। সেই খেলাম চিকেন পকোড়া, হ্যাঁ অসাধারণ খেলাম। তো গাইস।